হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো কমেন্টে সবাই জানিও। এই বৃষ্টির দিনে সবাই শরীর কেমন আছে? দেখছো কিরম বৃষ্টি হচ্ছে। আমি একটা জায়গায় কাজে গেছিলাম, সেখানে গিয়ে কি ফেসে গেছি, ছাতা নিয়ে যাইনি, এদিকে বৃষ্টি এসে গেছে হঠাৎ। অতটা মেঘও নেই, দেখো গরমের বৃষ্টি। ভিডিওটা অনেক দিনের তোলা, আমি তো ছাড়তে পারিনি, তাই এখন শেয়ার করলাম। খুব বৃষ্টি হচ্ছে, হাওয়াও হচ্ছিলো, আমি ওদের জানলা দিয়ে ভিডিওগুলো তুলছিলাম। কাজ হয়ে গেছে, বেরোতে পারছি না ছাতার জন্য। উনি বললো ছাতা নিয়ে যাবে, এই ছাতা আবার মানবে না, যা বৃষ্টি হচ্ছিলো আমি পুরো ভেসে যাবো। বৃষ্টি কমার পরে এলাম। এদিকে আমাদের ওই হয় না নোংরা তুলতে আসে, ওই গাড়ি এসছে, বাড়ির দিকে আসছিলাম, তখন দেখলাম এটা আমাদের বাড়ির রাস্তা। কখন বৃষ্টি কখন রোদ্দুর কোনো ঠিক নেই। ঘরে এসে খাওয়া দাওয়া করে, সোমবার ছিল, একটু ঘুরতে বেরোবো বলে সব বন্ধুরা একসাথে, তাই রওনা দিয়ে দিলাম। রোদ্দুর দেখো, বৃষ্টির পরে এত রোদ্দুর হয় কোনো দিন? এটা আমাদের পাড়া। লিপ দিয়েছিলাম, কি করব, গান হচ্ছিল। তারপরে যাওয়ার জন্যে রেডি হয়ে গেছি আমি। ফোন করছে বারবার, ওই জন্য হেডফোনটা কানে রেখে দিয়েছি, ফোন করলেই ধরে নিতে পারবো। ভিডিও দিচ্ছি, তোমরা অনেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করছো না নাকি বুঝতে পারছি না, একটু দেখো প্লিজ। আমি কিন্তু সবাইকে অনেক অনেক ভালোবাসি আর ভালোবেসে ভিডিওগুলো দেখি সবাই। আমিও তো চাইবো বলো। এই দেখো, যেখানে ঘুরতে যাওয়ার জন্য রওনা হয়েছিলাম সেখানে পৌঁছেও গেলাম আমার বক বক করতে করতে। এই বোটগুলো বিনা পয়সায়, জানতাম না। ওরা উঠেছে তো উঠেছে, নামছে আর না। একটুকুনির জন্য গেছি, ওয়েদার খারাপ, কোন সময় বৃষ্টি আসবে তার ঠিক নেই। দেখো কত সুন্দর জায়গাটা, ফাঁকা রাস্তা, ভিডিও করার জন্য ভালো স্পট এটা। তার ভিডিও করা যায় না এখানে, তোমার সিগন্যাল থাকে না, সিগন্যাল বলো টাওয়ার বলো, নেটও থাকে না তার মধ্যে। নেট না থাকলে আমি কী করে ভিডিও করবো বিনা গান ছাড়া। কত গন্ধরাজ ফুল হয়েছে, আমি বলছিলাম তুলে তুলে নিয়ে যাব, সবাই চেল্লাচ্ছে, জঙ্গল ভূত ভূত আছে, ফুল তুলছে। গন্ধটা খুব সুন্দর লাগে গন্ধরাজের ফুলের।
তার মধ্যেও আমি শর্ট ভিডিও করেছি, মিথ্যা কথা বলবো না, করেছি, কিন্তু গানগুলো না কেটে কেটে আসছিলো। কিছু সময় আসছে, আবার কিছু সময় আসছে না নেট। ফল গাছও প্রচুর আছে, ফল হতে দেয় না, যে যা ঘুরতে যায়, যে যখন ছোটোবেলায় ছিঁড়ে নেয়। এই যে আমি যেরকম ফুলটা ছিঁড়লাম, তারাও ফলটা ছিঁড়ে দেয়। দেখো কৃষ্ণচূড়া ফুলটা কি সুন্দর লাগছে, লাল টুকটুক করছে। এই দিকটা আবার বৃষ্টি হয়নি, আমরা যখন যাচ্ছিলাম দেখলাম এদিকে বৃষ্টি হয়নি, ওদিকে বৃষ্টি হয়েছে আমাদের ওইদিকে। ভেবেছিলাম ফুলটা লাগিয়ে ভিডিও করব, হয়নি। এই দেখো তোমাদের নতুন জিনিস দেখাচ্ছি, ব্যাঙের ছাতা, মাশরুমও বলে অনেকে। এটা কিন্তু মাশরুমই, ব্যাঙের ছাতা না। আমি ভয় পাচ্ছিলাম, অনেক মাশরুম তো বিষাক্ত হয় না, যদি হাতে কিছু হয়ে যায়, এমনি তো আমার অ্যালার্জি আছে। কাঠি দিয়ে দেখছিলাম, দেখছিলাম না ব্যাঙের ছাতা না, ওটা মাশরুমই আছে। এদিকে এক রকমের প্রজাতি, এ দেখো এটা পুরো কাঠের মতন দেখতে। আমি তো বেশিরভাগ দেখেছি সাদাগুলোই খায়, আমিও খেয়েছি, খেতে ভালোই লাগে। তোমরা খেয়েছো কে কে একটু কমেন্ট করে জানিও। মাশরুম খেতে কার কার ভালো লাগে? আমার তো ভালোই লেগেছে। আমার দিদিভাই খেতে পারে না, ওর গন্ধ লাগে, বলে ব্যাঙের ছাতা দেখতে। কি সুন্দর দেখো ঝিলটা। কোনোদিন আমি দেখিনি এই ঝিলে কেউ চান করছে বা নেমে মাছ ধরছে। মাছ প্রচুর আছে, দেখেই ভয় লাগে। খুব সুন্দর জায়গাটা, কিন্তু মশার বাজার, আর মানে 2 ঘন্টা থাকলে ম্যালেরিয়া হয়ে যাবে। হ্যাঁ দেখো এটাও আর একটা জায়গা, পার্ক। একটুখানি গেছিলাম, সেদিনকে যাইনি, অন্যদিন গেছিলাম, ভিডিও তুলেছি। উল্টো দিকে হাঁটছে কাকিমাটা, আমি হঠাৎ মনে পড়লো আমি উল্টো দিকে হাঁটছে কেন, ওনাকে একটু ভিডিও তুলি। সব ব্যায়াম করছে বিকেলবেলা, ওয়েদার সুন্দর, গরমের সময় এরম ঝড় হচ্ছে, টিপি টিপি বৃষ্টি হচ্ছে, অনেক লোক বেরিয়েছে। এইসব ওয়েদার তো সবসময় পাওয়া যায় না। এই পার্কটা বেশিরভাগ বয়স্করাই থাকে, দেখেছো? আসার সময় একটু মোমো খেলাম, বৃষ্টি ওয়েদারে মোমো খেতে ভালো লাগছিলো, বেশি শীতকালে ভালো লাগে, বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিলো। মোমো কিনেছি, ঘরে এসে খাবো, ওখানে ভিজে গেছিলাম।